বন্ধুরা দেখুন, আজকে আমি কলা পাতায় পাতায় মাছ ভাজছি, তার মানে হচ্ছে পাতুরি করছি। দেখুন আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে দেখুন আমি কিভাবে করি। প্রথমে কচুরলতি নিয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে কচুরলতিগুলো বেছে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মাছ, পুঁটি মাছ। আপনি যে কোনো মাছ দিয়ে করতে পারেন এটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন আদা বাটা, জিরা বাটা আর সরিষা সরিষা বাটা, কয়েকটা আস্ত কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচটা একটু বেশি দিতে হবে কারণ কচুরলতি আছে। স্বাদ মতো লবণ, সরিষার তেল। এবার সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো শেষ। এবার আমি কলা পাতার উপর দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি নিচে অনেকগুলি পাতা দিয়ে নিয়েছি আর উপরে দিলাম কলা পাতার আগার অংশ, যেন ছেঁড়া না থাকে। সুন্দর একটি পাতা বাছাই করবেন, জালি পাতা, নরম পাতা, সেটার মধ্যে সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছি। এবার মাছটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি পাতার উপর। সুন্দরভাবে সব মশলা দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে পাতিয়ে দেব।
বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাব। বন্ধুরা, আমি চুলায় চলে এসেছি, বসিয়ে দিয়েছি। দেখুন, একটা কড়াইয়ের উপর আমি দিয়েছি। এখন সুন্দর করে পাতাগুলো দিয়ে আমি ঢেকে দেব, নাহলে পাতাটা পুড়ে যাবে। বন্ধুরা দেখুন, পাতুরিটা মাঝামাঝি সময় এসে পৌঁছেছে। আর একটু পানি শুকিয়ে গেলে আমি ঘুরিয়ে দেব, আপনাদের দেখাবো কিভাবে উল্টাতে হয়, কারণ ওই সাইড হয়ে গেছে, এবার এই সাইড নিচে দিতে হবে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন আপনারা। বন্ধুরা দেখুন, আমার কলা পাতায় পাতুরিটা রান্না করা শেষ হয়ে গেছে। সুন্দর একটা গন্ধ বের হয়ে হচ্ছে। আপনারা এরকম করে বাসায় করে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।